পড়িচাল বাত্যা ইয়সা সংশয় যা কি বস্তি বাসিন্দা বর্তমান চিন্তার কারণ পালটিছি যে কি বর্তমান পারাদ্বীপ পৌরপরিষদ তরফ বর্তমান ডাকবাজি যন্ত্র যোগে করা যাইছে যে কি সমস্ত যে তলোক অনেক সে নিজ নিজ জিনিসপত্র নিজ নিজ পিলা ছুঁকু ধর নিজের সমস্ত আসবাবপত্র ধর বাত্যা আশ্রয়সলু কিন্তু বর্তমান পারাদ্বীপ ষকৃত বস্তি যা কি পাৰাদীপৰ সম্পূৰ্ণ তলুৱা বস্তি সেই অঞ্চলত বৰ্তমান আমি পহঁচিছোঁ এই পহিলাপৰা আমি দেখিলোঁ বা যি সকা দিন বাৰটা গোটাই পৰ্যন্ত না বছা না কিছু পৱন কিন্তু হঠাৎ দিন বাৰটাৰু গোটাই ভিতৰত পৰিৱৰ্তন হ'ল পৰিৱৰ্তন পৰে বা বৰ্ষা যত্যাৰ ভয়ে বৰ্ষা চাঙক তুঁকুতোৱা পৱন ধীৰে ধীৰে বা আমাৰ ডাকি নেছোঁ বর্তমানে অনেক আমার সন্ডকুদ অঞ্চল কিছু বাসিন্দা যে কি বর্তমান ডাকবাজি যন্ত্র সহায়ত কুয়া যাই যে উচ্চস্থানক যা কিংবা বাত্যা আশ্রয়স্থলী যা কোণ কুচি আমার বস্তি বাসিন্দা মানে বড় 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 পৌর পরিষদ এমএল কলেজস্থর এসব বর্তমান চিন্তার কারণ পালটিছি যেহেতু প্রশাসন তরফর বর্তমান বেকার করা যাইছে যে কি বাত্যা আশ্রয়স্থলী যাওয়া তেমন বর্তমান আজ জন এছিকার স্থানীয় বাসিন্দা অনেক সে কোণ কিন্তু আপনার দেখুন আমি অনুশীলিত বাচ্চা ঠুঁড় এটি বহু দুঃখ কষ্ট ভরিছি এবং জাগি যে ডাকবাদি যন্ত্র কথা নশুনি অনুষ্ঠানে গেলে সে প্রায় মানে জীবন হরাইছেন সেই থেকে অধিকা প্রশাসন যেত কে যে সব জায়গা যে জায়গা পড়ানু কলেজ ভলেজ সব সুবিধা রয়েছে যদি কৌশি ভাই বন্ধু ন যাতে সে ভুল প্রশাসন হব না ভুল যথা আমি পালেন সে প্রশাসন কথা মানি যথা জায়গা পড়ান কিন্তু বর্তমান চালছে করোনার পিড এই করোনা পিডে যে প্রশাসন তরফর টিক্লার করা যাচ্ছি সে বাড়িপা যদি সমস্ত বসি বাসিন্দা গোটিয়ে জায়গায় একজুটিভ হে তাহলে করোনা বিপদ রহব কি না প্রশাসন প্রশাসন যুক্তিযুক্ত পদক্ষেপ নেই কমি সম্পাদন কথা পারাদীপর বিরজা প্রসাদ ত্রিপাঠী কুসুমটি